প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। দর্শক, ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা মজুদ আছে। দর্শক, আপনারা যারা হাই তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা আছে এগুলো আপনাদের দিতে পারবো। দর্শক, এদের দেখুন আমাদের বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির প্যাকেট, বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মালিক সিড। দর্শক দেখুন, পাতা কোঁকড়ানো ভাইরাস ও ঢলে পড়া রোগ সহনশীল। দর্শক আপনারা জানেন, দর্শক আপনারা অনেকে জানেন যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি অত্যন্ত একটি ভালো একটি জাত এবং অনেক ভালো মানের একটি ঝাল। দর্শক এই যে দেখুন বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মালিক সেট। দর্শক এই দেখুন আমাদের বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা। দর্শক আমাদের কাছে এই মুহূর্তে হিউজ পরিমাণ বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা মতো আছে। দর্শক আপনারা যারা হাইব্রিড মরিচ লাগাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা আছে এগুলো আপনাদের দিতে পারবো। দর্শক এই যে দেখুন আমাদের বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা এক বেড আছে এখানে, এইদিকে আছে কিছু। তো দর্শক এই যে দেখুন দর্শক আমাদের চারা কোয়ালিটি আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে দেখুন আমাদের চারা, দর্শক এই যে দেখুন চারা, চারা দেখছেন কত হার্ডি, কত শক্ত। দেখুন দর্শক আমাদের চারার কোয়ালিটি মূলত সবসময় ভালো। দর্শক আমাদের চারা দেখুন কত সুন্দর বল উঠতেছে এবং আমাদের একটা গুণ হইতেছে আমাদের চারা চারাতে হইতেছে সারের পরিমাণ বেশি, অর্থাৎ মিডিয়ার পরিমাণ বেশি। দর্শক এই যে দেখুন আমাদের চারাতে মিডিয়ার পরিমাণ কিন্তু অনেক বেশি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।